পরোটা তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে ডিম এবং টমেটোর পরোটা খেয়ে দেখুন, যেমন লোভনীয় তেমনই মজার। একবার করে দেখুন, বারবার এই পরোটা খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো বেশি সময় নষ্ট না করে ডিম এবং টমেটোর পরোটাটা কিভাবে তৈরি করে নেওয়া যায় দেখে নিই। তো সর্বপ্রথম পরোটাগুলোকে রেডি করে নেওয়ার জন্য আমাদের নিতে হবে টমেটো। তো মাঝারি সাইজের চারটে টমেটো নিয়েছি। এই টমেটোগুলোকে আমি পুড়িয়ে নিব। যদি চান আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি টমেটো যে স্কিনটা আছে উপরে সেটাকে ভালোভাবে পুড়িয়ে নিব। এইভাবে করে নিলে পরোটার টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। এখন টমেটোর স্কিনগুলোকে আলাদা করে নেওয়ার পর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিলে পরে কি হবে, এই যে টমেটোর মধ্যে কালোগুলো আছে সেগুলো কিন্তু থাকবে না। টমেটোগুলোকে একটু কেটে নেওয়ার পর ব্লেন্ডার জায়গায় দিয়ে দিব আর একবার ব্লেন্ড করে নিতে হবে। আর এইভাবে যদি ব্লেন্ড করে নেওয়া হয় তাহলে বড় টুকরো থাকে না। ম্যাশারে ম্যাশ করে নিলে একটু বড় টুকরো থেকে যায়, সেক্ষেত্রে বেলে নিতে প্রবলেম হবে। এর জন্য কিন্তু ব্লেন্ড করে নেওয়াই ভালো। পরোটাগুলো রেডি করার জন্য আমাদের নিতে হবে ময়দা। তো আমি এখানে ময়দা নিয়েছি দুই কাপ মতো। আর যে টমেটোর পিউরিটা সেটা কিন্তু অর্ধেকটা দিলাম, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। ময়দাগুলো মেখে নেওয়ার সময় টমেটোর পিউরিগুলোকে অল্প একটু করে দিয়ে মেখে নিতে হবে। একসঙ্গে টমেটোর পিউরিটা দিয়ে দিলে ময়দার ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। চারটে টমেটোর পিউরি পুরোটাই আমি এই আটার মধ্যে ব্যবহার করেছি। এক কাপ আটার পরোটা তৈরি করে নিলে এখানে দুটো টমেটো ব্যবহার করতে হবে। এই তো আমার একটা সফট do ready করে নেওয়া হয়ে গেছে। এই ডোটাকে রেডি করতে প্রায় আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এতে করে কি হবে, যত বেশি মেখে নেবেন পরোটাটা তত বেশি সফট এবং ফুলে উঠবে। এখন আমি রেস্টে রাখবো প্রায় চার থেকে পাঁচ মিনিট। আর রেস্টে রাখার সময় অবশ্যই উপর থেকে ড্রাই না হয়ে যায় এর জন্য একটু তেল ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখন ডিমের মশলাটা রেডি করে নিই। আর এর জন্য দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কিছুটা পরিমাণের, লবণ দিচ্ছি এক চামচ, আর একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে দিলে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ। তো ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ম্যাগি মশলা না থাকে সেক্ষেত্রে হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন ঝালের জন্য। তো এগুলো ব্যবহার করতে হবে, তবে কোনো রকম ব্যবহার না করে শুধুমাত্র ম্যাগি মশলা ব্যবহার করলে বেশি কিন্তু টেস্ট আসে। আমি আজকে দুটো ডিমের তৈরি করছি, এই জন্য দুটো ডিম দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে ডিমটাকে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। আর মিক্স হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। এর মধ্যে তিন থেকে চার মিনিট কিন্তু আমার রেস্টে রাখা হয়েছিল। আর রেস্টে রাখার পর আমাদের এই ডোটা কতটা সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারবেন। এখন আবার আমি এক থেকে দুই মিনিট সুন্দর মতো মেখে নিলাম। আর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
এরপর একটা একটা করে লেচি নিয়ে ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। আর এটা অনেক বেশি পাতলা করে বেলবো না বা অনেক বেশি মোটা হবে না। এই তো আমার একটা বেলে নেওয়া হয়ে গেছে। আর কতটা পাতলা করে নিয়েছি সেটা আমি একটু তুলে দেখালাম, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এখন আমি একটু এই রুটির মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। যদি আপনাদের কাছে কর্নফ্লোর না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। এইভাবে দিলে পরে কি হবে, অনেকটাই লেয়ার তৈরি হবে। এই পরোটার ক্ষেত্রে প্রত্যেকটা ভাজে একটু করে তেল ব্রাশ এবং একটু করে কর্নফ্লোর ব্যবহার করতে হবে। আর প্রত্যেকটা ভাজে কিন্তু একটা করে লেয়ার তৈরি হবে। তা এইভাবে সবথেকে সহজ উপায়ে কিন্তু আপনারা ভাঁজ দিয়ে তৈরি করে নিতে পারবেন। পরোটাগুলোর ভাঁজ বলে নেওয়ার থেকে আমার মনে হয় দেখে নিলেই সহজেই বুঝতে পারবেন। একটা একটা করে তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে, উপর থেকে ড্রাই না হয়ে যায় এর জন্য। সেমভাবে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। একে একে রুটিগুলোকে ভাঁজ দিয়ে চার কোনা করে নিয়েছি। আর যেটা সর্বপ্রথম আমি বেলে নিয়েছিলাম এটাকে আগে নিয়ে নিলাম, এরপর বেলে নিচ্ছি আবারও। তো এটাকেও আমি মিডিয়াম করে বেলে নিচ্ছি, অনেক বেশি পাতলা হবে না বা অনেক বেশি মোটা হচ্ছে না। ঘরের মধ্যে যেমন আমরা রুটি বেলে থাকি সেইভাবে বেলে নিতে হবে। তো আমার চার কোনাভাবে বেলে নেওয়া হয়ে গেছে। আর এটা একটু এবড়ো খেবড়ো হয়ে আছে, এর জন্য কিন্তু আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি আর সুন্দর মতো একটা সাইজ করে চার কোনা করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা না চান সেক্ষেত্রে যেমনই আছে সেভাবে বেলে নিয়ে এটা রেডি করে নিতে পারবেন। আগে থেকে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এখন এই বেলে নেওয়া রুটিটা ভালোভাবে দুই পিসটা উল্টে পাল্টে নিতে হবে এবং এক চামচ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে কড়াইয়ের মধ্যে, আর সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। ডিমে দেওয়ার পর বেশিক্ষণ এই রুটিটা রাখবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে বুঝতে পারছেন কড়াইয়ের মধ্যে কিন্তু দিতে পারবেন না। তো উপর থেকে আমি আবার একটু করে ডিম দিয়ে দিচ্ছি, এতে করে খেতে বেশি ভালো লাগে। তো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলবে। আর এই রুটিগুলো কিন্তু সারাদিন পর্যন্ত এরকমই সফট হয়ে থাকবে। বাচ্চাদের টিফিন দিতে পারেন, শুধুমাত্র এইভাবে পরোটা তৈরি করে ভরে দেবেন টিফিন বক্সে, দেখবেন সুন্দর মতো এরা খুশি হয়ে খাচ্ছে। এই পর্যন্ত যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এইভাবে একবার হলে পরোটাগুলো ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো একইভাবে আমি সব পরোটাগুলো রেডি করে নিয়েছি আর প্রত্যেকটা পরোটা কিন্তু সুন্দর মতো ফুলেছে। এখন এই রুটিগুলো কতটা সুন্দর মতো লেয়ার হয়েছে সেটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। তাহলে আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।